আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের দুপুরের আয়োজন ছিল সর্ষে পাবদা এবং সাথে ছিল আমার সহজ এবং সুস্বাদু রেসিপি। আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। প্রথমে ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়ে নিলাম। ফ্রাই প্যানের ভিতরে সরিষার তেল, এবং এই রেসিপিটাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এবং আজকে আমার কি রেসিপি সেটা দেখতে হলে আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে হচ্ছে সরিষার তেলের ভিতরে 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে এগুলো একটু গরম করে তারপরে এর ভেতর দিয়ে দিলাম আজকের রেসিপির মূল জিনিস, যেটা হচ্ছে বড় কচু। এই কচুটাকে কেটে আমি একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই এটা সিদ্ধ করিনি, সবাই হচ্ছে এই বড় কচুটাকে সিদ্ধ করে নেয়, কিন্তু আমার রেসিপিটা একটু ভিন্ন। এজন্যই হচ্ছে বললাম যে আমার রেসিপি হচ্ছে সবচেয়ে বেশি সহজ এবং সুস্বাদু। কোনো সিদ্ধ করার ঝামেলা নেই, শুধু তেলে হলুদ এবং লবণ দিয়ে একটু ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব এবং আমি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তারপরে যখন এরকম ভাজা ভাজা হয়ে গেল তখন একটু দেখব যে আমার কচুটা সিদ্ধ হয়েছে কিনা। যদি এটা সিদ্ধ করে নেই তাহলে হচ্ছে এই কচুর কোনো স্বাদই থাকে না। আমি সিদ্ধ করেও দেখেছি, না করেও এইভাবে দেখেছি। এবং এই রেসিপিটা হচ্ছে আমার বড় ননাসের, এবং এই ননাসের কাছ থেকে এই রেসিপিটা যেদিন আমি ট্রাই করেছিলাম সেদিনই ভেবেছিলাম যে বাসায় ট্রাই করব। তো অনেকবার ট্রাই করা হয়েছে এবং সবার কাছ থেকে এত বেশি প্রশংসা পেয়েছি, তখন মনে হয়েছে হ্যাঁ, এই রেসিপিটা আপনাদের কাছেও শেয়ার করা যায়। তো কচুটা এখন আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবছি এটাকে এখন আর ঢেকে দেব না, এখন সুন্দর করে তেলে ভেজে নেব। এবং একটু ট্রাই করবেন সবাই একটু বেশি তেল দিতে, যেন এই তেলটা ভাজার পাশাপাশি আর একটু বেশি থেকে যায়, যেন হচ্ছে বাটতে গেলে কোনো পানির প্রয়োজন না হয়। এই তেলেই সুন্দর করে মিহিভাবে বেটে নিতে পারি। কেউ কেউ আপনারা হচ্ছে পাটাও ব্যবহার করতে পারেন বাটার জন্য, আবার কেউ ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। যেভাবেই ব্যবহার করেন না কেন এই রেসিপিটা কিন্তু হবে অনেক মজার। এবং এই রেসিপির নামটা হচ্ছে কচু ভর্তা। এবং এই বড় কচুর যখন গোড়াটা থাকে সেই গোড়াটাকে পরিষ্কার করে এইভাবে যদি একটু তেলে কড়কড়া করে ভেজে তারপরে হচ্ছে রসুন, শুকনা মরিচ, জাস্ট এই দুইটা জিনিস দিয়েই একটু বেটে নেন অথবা ব্লেন্ডার করে নেন, দেখবেন খেতে এত ভালো লাগে গরম গরম ভাতের সাথে, আহ বুঝে মানে বলে বোঝানো যাবে না। তো এই তো আমার কচু ভাজা কমপ্লিট। এখন এটা ঠান্ডা হতে দিয়েছি। এর মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে আমি রসুন এবং মরিচটা ভেজে নেব। রসুন এবং মরিচ যখন আমার কমপ্লিট হয়ে যাবে ভাজা, তখন আবার এটা আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো আমার আজকের ভর্তা রেডি। এবং এটাই হচ্ছে আমার সহজ এবং সুস্বাদু রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।